কোনো বিস্কুট দেবো না। হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত বিস্কুট, এই যে কুকুরটা রয়েছে, এই যে হ্যাঁ সরি বাচ্চা, এই যে বাচ্চাটা রয়েছে খেয়ে নিয়েছে। কে বলবে এই বাচ্চাটা এতগুলো বিস্কুট খেতে পারে? দেখবেন বিস্কুট খাওয়ার জন্য আবার হাই করবে। বিস্কুট খাবি? হাই কর, হাই ফাই কর। এই বিস্কুট দেবো, হাই ফাই কর, কর হাই ফাই কর। দেখেছেন দেখেছেন, দেখেন গাইস, দেখেন কি অবস্থা আজকালকার কুকুরদের, কি অবস্থা আজকালকার পাপ্পিদের, কোনো ভরসা নেই। আপনার সব বিস্কুট খেয়ে নেবে এরা, আপনার সব বিস্কুট খেয়ে নেবে, তবুও এদের পেট কিন্তু শান্ত হবে না। এদের মনে হচ্ছে পেটে খিদে নেই, এরা ভাত খাওয়া হয়ে গেছে, সবকিছু খাওয়া হয়ে গেছে, তারপর আমার বিস্কুটের পেছনে এরা নজর দেয়। এরা শুধুমাত্র এই বিস্কুটের জন্য আমার পিছনে নজর দেয়। এটা কিন্তু পাপ্পি খাওয়া বিস্কুট না, তবুও এরা নজর দেয়। এরা নৃশংসভাবে বিস্কুটগুলো সব আমার কাছ থেকে খেয়ে নিয়েছে। দেখবেন আপনাদের সামনে আমি প্রমাণ দিচ্ছি, একটা বিস্কুট খেতে যাব, খেতে দেবে না। দেখুন দেখুন দেখুন, এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছেন, এই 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 গাইজ গাইজ ওখান দিয়ে নেমে গেছে, অসভ্যটা নেমে গেছে। দেখবেন বিস্কুট খাবো, নজর দেবে, দাঁড়ান দেখুন দেখুন, আমি এখানে রয়েছি, এখানে কোনো কেউ নেই। দেখুন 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 দেখুন, চোখের সামনে দেখতে পাচ্ছেন সবাই, দেখুন।